মাদ্রাসার ল্যাবে নাচ গান, ঝিনাইদহের কালীগঞ্জে চার ঘন্টা অবরুদ্ধ রেখে অধ্যক্ষকে পদত্যাগে বাধ্য করল শিক্ষার্থীরা। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার সোয়াইবনগর কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ নুরুল হুদাকে নিজ অফিস কক্ষে চার ঘন্টা অবরুদ্ধ রেখে পদত্যাগপত্রে স্বাক্ষর করে নিয়েছে শিক্ষার্থীরা। রবিবার দুপুরে এ ঘটনা ঘটে। অবরুদ্ধ করে শিক্ষার্থীরা এই সময় স্লোগান দিতে থাকে। এ ঘটনায় রবিবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের নারীর ক্ষমতায়ন শীর্ষক প্রকল্প হার পাওয়ারের ইনস্ট্রাক্টর সমীর দাসকে বহিষ্কার করা হয়েছে। জানা গেছে, গত চব্বিশ জানুয়ারি শুক্রবার ছুটির দিনে মাদ্রাসার কম্পিউটার ল্যাবটিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের নারীর ক্ষমতায়ন শীর্ষক প্রকল্প হার পাওয়ারের প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ চলছিল। এ সময় কয়েকজন প্রশিক্ষণার্থী নাচ গান করেন। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। একটি মাদ্রাসায় নাচ গানের ভিডিও ছড়িয়ে পড়া নিয়ে শিক্ষার্থীদের একাংশের মধ্যে ক্ষোভ বিরাজ করে। এরপর রবিবার সকালে মাদ্রাসা খুললে শিক্ষার্থীরা অধ্যক্ষের পদত্যাগ দাবি করেন। পরে অধ্যক্ষের নিজ অফিস কক্ষের ভিতর থেকে দরজা আটকিয়ে চার ঘন্টা অবরুদ্ধ করে স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। খবর পেয়ে কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম মাদ্রাসায় উপস্থিত হয়ে অফিস কক্ষের দরজা খুলতে চেষ্টা করলেও ব্যর্থ হন। পরে বাধ্য হয়ে দুপুর দুইটার দিকে জেলা প্রশাসক বরাবর লেখা পদত্যাগপত্রে স্বাক্ষর করার পর নিজ কক্ষ থেকে বের হয়ে আসেন অধ্যক্ষ মোহাম্মদ নুরুল হুদা। মাহতাবুদ্দিন কলেজ ছাত্র শিবিরের সভাপতি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঝিনাইদহ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক হুসাইন আহমেদ বলেন, রাতে এই প্রতিষ্ঠানের একটি ভিডিও আমার কাছে আসে। সকালে ফেসবুকের মাধ্যমে জানতে পারি যে বিভিন্ন দাবি নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন করছে। দুপুর বারোটার দিকে এসে দেখি শিক্ষার্থীরা গেট তালাবদ্ধ করে রেখেছে। পরে শিক্ষার্থীরা অধ্যক্ষের কাছ থেকে পদত্যাগপত্রে স্বাক্ষর করিয়ে নিয়েছে। সোয়াইবনগর কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ নুরুল হুদা বলেন, তাকে নিজ অফিস কক্ষে অবরুদ্ধ করে রাখা হয়। গত চব্বিশ জুলাই শুক্রবার বন্ধের দিন কম্পিউটার ল্যাবে কিছু প্রশিক্ষণার্থী নাকি নাচানাচি করেছে। এই ভিডিও ভাইরাল হয়েছে, এছাড়া আর কিছুই না। এ ঘটনায় আমার কাছ থেকে অনুমতিও নেওয়া হয়নি। রবিবার কয়েকজন শিক্ষার্থী এসে আমাকে পদত্যাগ করতে বাধ্য করেছে।
আমার কাছে কোনো অনুমতিই নেয় নাই এবং আমি এর প্রতিবাদ জানাইছি, এর প্রতিবাদ জানাইছি, এর আমি জানাইছি এবং আমি ইউনোর কাছে বলছি, আমি ওসি সাহেবের কাছে বলছি যে এদের সঠিক বিচার আমি চাই।
ভিতরে যারা ছিল তারা কি এই যে ভিতর। হার পাওয়ার প্রকল্পের কোঅর্ডিনেটর সাইফুল ইসলাম বলেন, হার পাওয়ার প্রকল্পটি প্রাইমেসি ইনফোটেক লিমিটেড পরিচালনা করে। এ ঘটনায় প্রকল্পের ইনস্ট্রাক্টর সমীর দাসকে কোম্পানি থেকে বহিষ্কার করা হয়েছে। কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার দেদারুল ইসলাম বলেন, রবিবার রাতে শিক্ষক ও ছাত্রদের সাথে আলোচনা হয়েছে। এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এছাড়াও হার পাওয়ার প্রকল্পের ইনস্ট্রাক্টর সমীর দাসকে বহিষ্কার করা হয়েছে। জোরপূর্বক পদত্যাগপত্রে স্বাক্ষর করানো যাবে না মর্মেও সরকারি নির্দেশনা আছে বলেও জানান এই কর্মকর্তা।